বন্ধুরা, পটল বাটার রেসিপি এইভাবে যদি করে খাওয়া যায় আশা করি খুব সুন্দর লাগবে। পটলের অনেক কিছুই আমরা করে খাই, ভাজা পোড়া, পটলের রসা, পটলের দোরমা। তা তোমরা এইভাবে বাড়িতে একবার করে খেয়েও আশা করি খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে তোমাদের নিয়ে এসেছি আমি কাঁচা পটলের রেসিপি করে দেখাবো কীভাবে করছি, তবে চলো দেখতে থাকো তোমরা। দেখো এখানে চার পিস আমি পটল নিয়েছি। এই পটলটা আমি আগে একটু খোসাটা বিনিয়ে নেব। দেখো দুই সাইডটা আমি কেটে ফেলে দিলাম, দিয়ে এইভাবে বিনিয়ে নেব আমি।
হুম।
পটলটা আমি এইভাবে বিনিয়ে নিলাম, সবগুলো বিনিয়ে নেব এরকম করে। দেখো পটলগুলো সবাই এইভাবে আমি বিনিয়ে নিলাম। পটলটা এভাবে কেটে নেবো আমি। দেখো এইভাবে আমি পাতলা করে কেটে নেবো, তোমরা মেশিনেও কাটতে পারো, আমি হাতে কেটে নিচ্ছি। দেখো এইভাবে দেখো আমি কেটে নিলাম, সবগুলো কেটে নেব। এবার এই পাত্রটায় আমি ঢেলে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। হ্যাঁ দেখো পটলটা ধুয়ে নিলাম, যে কষটা থাকে সেটা বেরিয়ে গেল। দেখো বন্ধুরা পটলটা আমি কেটে তাহলে সব ভালো করে ধুয়ে নিলাম। পটলটা আমি সব বেটে নেব। দেখো বন্ধুরা পটলটা আমি সম্পূর্ণটা বেটে নিলাম। এবার বেটে নেব এখানে চারটে কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া। দেখো এই চারটে কাঁচা লঙ্কা আর রসুনটা আমি একসঙ্গে বেটে নেব। দেখো বাটা হয়ে গেলো, এবার তুলে নেব আমি।
দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। দিব দুটো শুকনো লঙ্কা, আর এখানে মেথি আর গোটা জিরে পাইল করে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এবার পটল বাটাটা দিয়ে দেবো। এতে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নিব। দেখো একটু অল্প মাত্রা চিনি দিয়ে দেবো, আর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষতে থাকবো। দেখো বন্ধুরা, পটল বাটাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো গায়ে থেকে তেলটা পুরো ছেড়ে দিয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা পটল বাটার রেসিপিটা আমার হয়ে গেল। আশা করি ভালো লাগবে, তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারো। পটলের তো অনেক কিছু আমরা রেসিপি করে খাই, অনেক কিছুই হয়। তাই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।